হারাম খাইলে কবিরা গুনাহ হবে, মহাপাপ হবে বলে দিয়েছেন শেষ। কিন্তু এরকম খুলে খুলে এর ক্ষতিকে বর্ণনা করা হয় নাই, এর ভয়াবহতা বোঝানো হয় নাই, এর শাস্তির ধরন বর্ণনা করা হয় নাই। এই জন্য বলেছি, আল্লাহর জমিনে যত হারাম ভক্ষণ আছে, সুদের কারবারের চাইতে, সুদের উপার্জনের চাইতে মারাত্মক কোনো হারাম উপার্জন আর নাই। কিন্তু এটা আমাদের বুঝে আসে না। এটাই হলো ফিতনার দিক, যে শয়তান এটাকে আমাদের কাছে খুব স্বাভাবিক করে রাখছে। আমরা মনে করি কি আর এমন, বেচারা লোন দিছে একটু বাড়াই দিছে, এই তো। আল্লাহ তাআলা আমাদের সুদের ভয়াবহতা বোঝার তৌফিক দান করুন। 70টা ক্ষতিকর দিকের মধ্যে ওই 70টার মধ্যে তুলনামূলকভাবে কম ক্ষতিকর যেটা, সেটা যদি এরকম হয় যে আপন মায়ের সাথে জেনার মতো ডেঞ্জারাস অপরাধ, নোংরামি, তাহলে বাকি 69টা কত ভয়াবহ হতে পারে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে আসার মতো ইমানি শক্তি দান করুন। আল্লাহর জন্য হারামকে লাথি মারি ফেলে দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সে সৎ সাহস দান করুন। 10 নম্বর সর্বশেষ যে আযাবের কথা বলতে চাই তা হলো, দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে গণ আযাব এবং গজব আসে, কিছু কিছু সময় দুর্ভিক্ষ আসে গণহারে। আপনি বলবেন এখন আবার দুর্ভিক্ষ, এগুলো তো পৃথিবীর ইতিহাসে এককালে আমরা শুনছি দুর্ভিক্ষ হইতো, এখন তো এগুলো জাদুঘরে উঠে গেছে। এখন মানুষের যে সুখ, ফ্রিজ একটার পরে একটা, আবার দুর্ভিক্ষ কাকে বলে? এগুলো তো রূপকথার গল্প। ও ভাই, কয়দিন আগে না করোনা হয়ে গেছে, বেশি দিন আগের কথা না তো। জিনিসপত্রের টানাটানি, অভাব অনটন, কষ্ট, হাহাকার, ইয়ানফসি ইয়ানফসি কাকে বলে, কত প্রকার কি কি মানুষ একটু আঁচ করছে না? তা আল্লাহ তাআলা এই করোনার মতো আরো কত করোনা, কত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করতে পারে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। পৃথিবী যখন সুদের উপরে দাঁড়িয়ে যাবে, একটা সময় পৃথিবী ধ্বংসের শেষ দিকে যাবে এই সুদের কারণে, এবং আল্লাহর পক্ষ থেকে গণ আযাব সমাজে আসে তখন যখন মানুষ এই সুদের কারবারকে ব্যাপক হারে গ্রহণ করে, এবং বিভিন্ন হাদিস থেকে এটি বোঝা যায়। সুদের এই 10টি ভয়াবহতা দিক আমরা আবার বলছি এক নজরে। প্রথম হলো, এটি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার শামিল। অন্য হারামের ব্যাপারে আল্লাহ তাআলা এত জঘন্য কথা বলেন নাই, মানে এত জঘন্য মানে বিষয়ের কথা উল্লেখ করেন না যে সুদের ভয়াবহতা যত বেশি তত জঘন্য, যেটা আল্লাহর সঙ্গে, আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধের ঘোষণা দেওয়ার শামিল। প্রস্তুতি থাকবে কার সাথে যুদ্ধের ঘোষণা। দ্বিতীয়ত, সুদের কারবারি, সুদের সাথে সংশ্লিষ্টতা অর্জনকারী, তাদের উপর আল্লাহর লানত এবং গজব নাজিল হবে। তৃতীয়ত হলো, এটা ইহুদিদের সাথে এই সুদখোরের সাদৃশ্য, ইহুদিদের কারবার, এটা সে ইহুদির দলভুক্ত এবং তাদের সাদৃশ্য গ্রহণকারী, তাদের অন্তর্ভুক্ত এবং তাদের কারবারি। আর চতুর্থ